সবচেয়ে মজার বিষয় হলো, রাসেল ভাইপার সাপ মূলত ডিম পাড়া ছাড়াই বাচ্চা দেয়। আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম আরও একটি নতুন এপিসোডে। আজকের ভিডিওটিতে আমরা দেখতে চলছি বর্তমান সময়ে সবচেয়ে আলোচিত নাম রাসেল ভাইপারের আসল পরিচয় সম্পর্কে। চন্দ্রবোড়া বা উলুবোড়া, বৈজ্ঞানিক নাম ডাবইয়া রুসেল্লি, ভাইপারিডি পরিবারভুক্ত ভারতীয় উপমহাদেশের অন্যতম বিষধর সাপ এবং উপমহাদেশের প্রধান চারটি বিষধর সাপের একটি এই রাসেল ভাইপার। চন্দ্রবোড়া 1797 সালে জর্জ শো এবং ফ্রেডরিক পলিডোর নোডার কর্তৃক বর্ণিত হয়। প্যাট্রিক রাসেল 1796 সালে তার কোস্ট অফ করমান্ডোর বইয়ে চন্দ্রবোড়া সম্পর্কে লিখেছিলেন ও তার নামানুসারে এই সাপের নাম হয় রাসেল ভাইপার। চন্দ্রবোড়ার দেহ মোটাসোটা, লেজ ছোট ও সরু। প্রাপ্তবয়স্ক সাপের দেহের দৈর্ঘ্য সাধারণত 1 মিটার। দেহের সর্বোচ্চ দৈর্ঘ্য 1.8 মিটার পর্যন্ত উল্লেখ করা হয়েছে। এর মাথা চ্যাপ্টা, ত্রিভুজাকার এবং ঘাড় থেকে আলাদা। থুতনি ভোঁতা, গোলাকার এবং উত্থিত। নাসারন্ধ্র বড়, যার প্রতিটি একটি বড় এবং একক আনুনাসিক স্কেলের মাঝখানে অবস্থিত। রাসেল ভাইপারের বাসস্থান ও বিস্তৃতি। চন্দ্রবোড়া বা রাসেল ভাইপার সাপ ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশ এবং নেপালে দেখা যায়। এটি ভারতের পশ্চিমবঙ্গের বেশিরভাগ জেলায়, বিশেষ করে নদিয়া, বর্ধমান, উত্তর 24 পরগনা ও বাঁকুড়া জেলার গ্রাম অঞ্চলে ভয়ের অন্যতম কারণ ছিল। আগে শুধুমাত্র বাংলাদেশের রাজশাহী অঞ্চলে এই সাপ দেখা যেত, যে কারণে এটি বরেন্দ্র অঞ্চলের সাপ বলেই পরিচিত ছিল। বর্তমানে পদ্মা অববাহিকা ধরে দক্ষিণের অনেক জেলায় চন্দ্রবোড়া বা রাসেল ভাইপার বিস্তৃত হচ্ছে। বাংলাদেশের রাজশাহী, রাজবাড়ী, ফরিদপুর, কুষ্টিয়া, মানিকগঞ্জ, চাঁদপুর, হাতিয়া, এছাড়াও ভোলাতে এই চন্দ্রবোড়ার উপস্থিতি পাওয়া গেছে। পৃথিবীতে প্রতি বছর যত মানুষ সাপের কামড়ে মারা যায়, তার উল্লেখযোগ্য একটি অংশ এই চন্দ্রবোড়ার বা ভাইপার সাপের কামড়ে মারা যায়। তবে মানুষকে তেড়ে এসে কামড়ায় এই কথা গুজব মাত্র। এরা মূলত অ্যাম্বুশ প্রিডাটর, অর্থাৎ এক জায়গায় চুপ করে পড়ে থাকে। মানুষ বা বড় কোনো প্রাণী সামনে এলে এস আকৃতির কুণ্ডলী পাকিয়ে খুব জোরে জোরে হিস হিস শব্দ করে। তারপরও তাকে বিরক্ত করা হলে তবেই অত্যন্ত দ্রুত গতিতে ছোবল মারতে পারে।
সবচেয়ে মজার বিষয় হলো, রাসেল ভাইপার সাপ মূলত ডিম পাড়া ছাড়াই বাচ্চা দেয়। অর্থাৎ রাসেল ভাইপার সাপ ডিম পাড়ার পরিবর্তে সরাসরি বাচ্চা দেয়। ফলে সাপের বাচ্চাদের বেঁচে থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। এরা বছরে যে কোনো সময় প্রজনন করে, তবে মে থেকে পরের 3 মাস প্রজনন সবচেয়ে বেশি ঘটে। একটি স্ত্রী সাপ গর্ভধারণ শেষে 20 থেকে 40টি বাচ্চা দেয়। তবে কোনো কোনো রাসেল ভাইপার সাপের 80টি পর্যন্ত বাচ্চা দেওয়ার রেকর্ড রয়েছে।